বিশ্রামগঞ্জে যে নতুন নগর পঞ্চায়েত গঠন নিয়ে সেখানে এডিসি এলাকার সেখানকার যারা বাসিন্দা তাদের মধ্যে যে অসন্তোষ দেখা দিচ্ছে, এটা একদিক থেকে সঙ্গত। এই কারণে যে রাজ্য সরকার যে দলেরই হোক, একতরফাভাবে যে এই এডিসি, নন এডিসি যে কারণে, যে উদ্দেশ্যে সৃষ্টি হয়েছে সংবিধানের পথ ধরে, এটা একতরফা সিদ্ধান্ত গ্রহণ করে এটার পুনর্বিন্যাস বা পুনর্গঠন করতে পারে না। কিন্তু সম্প্রতি এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে রাজ্য সরকার, তারা তো কোথাও সংবিধান মানে না, গণতন্ত্রের কথা বলে, কিন্তু তাদের নিজেদের দলে গণতন্ত্র নেই এবং সরকার পরিচালনাতেও যে গণতন্ত্রের নামাবলী পরে তারা স্বৈরাচারী সর্বত্র তারা প্রয়োগ করতে চায়। এই ক্ষেত্রে তাই হয়েছে যে এরা রাজ্য শাসন করছে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি জোট সরকার, কিন্তু এই তিন দলের মধ্যেই তাদের মন্ত্রিসভাতে বা রাজনৈতিক জোটে কোনো আলোচনা নেই। একতরফা সিদ্ধান্ত নিয়ে বিশ্রামগঞ্জে এডিসি এলাকার সেখানকার কয়েকটি ভিলেজ কমিটির অংশকে নিয়ে এই কি বলে নগর পঞ্চায়েত ঘোষণা করেছে। এর আগে এটা প্রতিবাদ হওয়া সত্ত্বেও তারা কোনো ধরনের কথা শোনেনি, এখন নোটিফিকেশন জারি করেছে। এই পদক্ষেপটাই অগণতান্ত্রিক, স্বৈরাচারী এবং আমি বলবো এটা অসাংবিধানিকও। কেন অসাংবিধানিক? যে এরকম নন এডিসি এলাকা সিক্স শিডিউল ভুক্ত, এটাকে যদি সিক্স শিডিউল মুক্ত করতে হয়, সেখানে সংবিধান মোতাবেক একটা কমিশন গঠন করতে হয়, ডিলিমিটেশন, রিডিলিমিটেশন ইত্যাদির জন্য। কিছুই করেনি। এটা এক ধরনের যে ষষ্ঠ তপশিলের উপরে ট্রাইবেলদের যে অধিকার সংবিধান এই তার মধ্য দিয়ে এই ত্রিপুরা রাজ্যকেও তার অন্তর্ভুক্ত করেছে, এটাকে এই সরকার বা বিজেপি সম্পূর্ণ অস্বীকার করছে। এটাই বিজেপির নীতি। এটা ত্রিপুরাতেই শুধু হচ্ছে, বিশ্রামগঞ্জে এটা নয়, এটা সে লাদাখে হচ্ছে, সেখানে ষষ্ঠ তপশিল প্রতিশ্রুতি দিয়ে কিছুই করেনি। উল্টো সেখানের যে পরিবেশবিদ, জনপ্রিয় সেখানকার একজন এই আদিবাসী নেতা সোনম ওয়াংচুক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিবেশবিদ, তাকে যে দেশদ্রোহী আইনে তাকে জেলে পুরেছে। মণিপুরে একই ঘটনা করেছে। এটাও ছোট্ট, কিন্তু এই ঘটনা দিয়ে একটা নতুন করে অশান্তি তৈরি করার চেষ্টা করছে। আমি বলবো, রাজ্য সরকার, তোমার যদি এই ইরাদা হয়, তুমি একটা কমিশন গঠন করো, মতামত চাও। সেই জায়গায় এডিসি এলাকার মানুষ যদি সেখানে তারা চায়, হ্যাঁ, আমরা নগর পঞ্চায়েতে অন্তর্ভুক্ত হব, তখন করো। আর তারা যদি এর বিরোধী হয়, এর থেকে সরে আসো। এই নোটিফিকেশন এটা অসাংবিধানিক, আনকনস্টিটিউশনাল, এটা বাতিল করো। নতুবা যে কেউ যদি কোর্টে যায়, এই নোটিফিকেশন বাতিল হতে বাধ্য। এটা সম্পূর্ণ অন্যায় এবং।